টাঙ্গাইলের ঘাটাইলে সড়কে গজারি গাছ ফেলে অবরোধ করে শিক্ষা সফরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়া চারটি বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দলের হানায় লুট হয়েছে প্রায় অর্ধ লক্ষ টাকা, মোবাইল ও স্বর্ণালংকার। আজ ২৫ ফেব্রুয়ারি ভোররাতে উপজেলার সাগরদিঘি ইউনিয়নের সাগরদিঘি ঘাটাইল সড়কের মালিরচালা এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার সোয়াইতপুর উচ্চ বিদ্যালয়ের চারটি বাস শিক্ষা সফরের উদ্দেশ্যে নাটোরে যাচ্ছিল। পথে সাগরদিঘি ঘাটাইল সড়কে গাছ ফেলে তাদের বাস আটকে দেয় একদল সশস্ত্র ডাকাত। বাসে থাকা যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাত দল নগদ টাকা, স্বর্ণালংকার, মোবাইল ফোন সহ মূল্যবান সামগ্রী লুটে নেয়। এ বিষয়ে স্থানীয় ব্যক্তিরা বলছেন,
ডাকাতি হইলো আজকে, আজকে কালকে দেখবেন খুব তৎপর পুলিশ প্রশাসন, এই 7 দিন পরে আর কোনো তৎপর থাকে না। আর একটা জিনিস কি, পুলিশ প্রশাসন হলো ডাকাতি হইতেছে এই জায়গায়, সাগর দিঘি বাজার থেকে হুইসেল মানে বাজাইতেছে, ওই জায়গা থেকে হুইসেল বাজাইয়া এই জায়গায় আসলে ডাকাত কি এই জায়গায় থাকবো? তাহলে ওনারা কি ডাকাত ধরার জন্য আসে না ডাকাত খেদানোর জন্য আসে?
গতকালের ঘটনা হলো, পিকনিকের যে যাত্রীগুলা ছিল মেয়ে ছেলেদেরকে টর্চার করছে। এই স্বর্ণ অলঙ্কার ছিঁড়তে যায়, কানের দুল ছিঁড়তে যায়, মনে হয় এই ছায়া ব্লাউজও ধরে অশালীন আচরণও করছে। আবার ওই গাড়ির থেকে তাদের লোকজনে ডাকাত তাদেরকে শাসাইছে।
স্থানীয় বাসিন্দারা জানান, সাগরদিঘি ঘাটাইল সড়কে দীর্ঘদিন ধরেই ডাকাতির ঘটনা ঘটছে, কিন্তু প্রশাসনের কার্যকরী পদক্ষেপের অভাবের কারণে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করছে।
এখন জুয়া খেলবো, মাদকের টাকার জন্য সে ডাকাতি করবে, জুয়ায় লস হলে সে ডাকাতি করবে। এই অঞ্চলটা যেহেতু পরিবেশগত কারণে একটু ঘুমটের, এই জায়গায় কোথায় জুয়া হচ্ছে, কোথায় মাদক হচ্ছে, কি হচ্ছে, এটা কিন্তু দিনের বেলায় বোঝার কোনো উপায় নেই, রাতে তো কথাই নেই। আর ওই সকলের যে দাবি একটা পুলিশ বক্স, আসলে এই টিনের ছাপড়া করে পুলিশ বক্স দিলে কোনো লাভ নাই। ওই রাতের বেলায় ঝড় বৃষ্টি আসলে পুলিশ ওইখানে ওই ছাপড়া করে থাকতে পারবে না।
প্রশাসনের যদি একটা ব্যবস্থা এখানে না হয় তাহলে এটা দমন করা কঠিন।
ডাকাতির ঘটনায় পুলিশ তৎপর রয়েছেন বলে দাবি করছেন গোপালপুরের এসপি মোহাম্মদ রাসেল রানা। তিনি দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তবে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্থানীয়রা তথ্য দিয়ে সহযোগিতা করলেই অপরাধ দমন করা সহজ হবে বলে জানান তিনি।
বাইরে থেকেও যদি একজন এখানে কোনো ক্রাইম করতে আসে, সে কিন্তু এই লোকাল একজন পাইলট রাখবে, যে কিনা জঙ্গলের পথ চেনে যে কোন জায়গা দিয়ে গেলে কোন জায়গা থেকে বের হওয়া যায়।
লাগে জি
অন্য এলাকা থেকে এসে রাতের অন্ধকারে আপনারা যদি সবাই, কালকে কথাই যদি বলি, কিছু মনে করবেন না, 4টা বাস ছিল আমার জানা মতে, 4টা বাসে যদি কম হয় তাও 200 লোক ছিল, ধরে নিলাম 200 না 150 লোক ছিল নাকি, 150 লোক, ওরা লোক ছিল 6 থেকে 7 জন, যতটুকু আমরা এখন পর্যন্ত জানতে পারছি।
জি তাই বলছে। জি জি
আপনাদের কি মনে হয় যে এই যে 150 লোক যদি খালি এক একজনের মুখ দিয়ে খালি যদি ধর,
শব্দটা করতো।
আপনার কি মনে হয় কি ওরা কিছু করার সাহস পাইত?
এর মানে কি আপনাদেরকে আরো সাহসী আচরণ করা দরকার। তো দেখেন, যদি ওইখানে একটু সাহসী ভূমিকা আপনারা পালন করতেন, পুলিশ কিন্তু যাই হোক হাতে নাতে ধরতে পারত। দিন শেষে আমাদের পারস্পরিক যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বা পরস্পরের সমন্বয়, এটা ছাড়া আমরা কেউই ভালো থাকবো না। বোঝা গেছে? আমাদের যেমন দায়িত্ব আছে আপনাকে নিরাপত্তা দেওয়া, আর আপনাদের দায়িত্ব কিন্তু আমাকে তথ্য দেওয়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।